জুলাই সনদকে ঘিরে যে বিপুল প্রত্যাশা তৈরি হয়েছে তার প্রতিফলন দেখা গেল দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে। কিন্তু এই ঐক্যের বর্ণাঢ্য আয়োজনেও দেখা গেল ভিন্নমতের স্পষ্ট বিভাজন, যা ভবিষ্যতের পথচলা নিয়ে কিছু প্রশ্ন রেখে গেল। চলুন জেনে নিই জুলাই সনদে কারা সই করলেন, কারা করলেন না। জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে দেশের রাজনৈতিক অঙ্গনের এক নতুন দিগন্ত উন্মোচন হয়। তার সঙ্গে ২৪টি রাজনৈতিক দলের শীর্ষ প্রতিনিধিরা একে একে কলম ছোঁয়ান ঐতিহাসিক এই দলিলে। বিএনপির মতো দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দলের পক্ষে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদের স্বাক্ষর এই সনদকে এক নতুন মাত্রা দেয়। ঠিক তেমনিভাবে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও সেক্রেটারি জেনারেল নিয়া গোলাম পরওয়ারের উপস্থিতি রাজনৈতিক সমীকরণে এক ভিন্নবার্তা দেয়। Liberal Democratic Party LDP, Khelafat Majlis, Nagorik Oikya, Gonosamhati আন্দোলনের মতো দলগুলোর শীর্ষ নেতাদের উপস্থিতি প্রমাণ করে, এই সনদ বিভিন্ন মতাদর্শের দলগুলোর মধ্যে ন্যূনতম ঐক্যের এক সেতুবন্ধন। রাষ্ট্র সংস্কার আন্দোলন, আমার বাংলাদেশ, এবি পার্টি, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এটিএম, বাংলাদেশ খেলাফত মজলিস, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, গণ অধিকার পরিষদ, বিপ্লব ওয়ার্কার্স পার্টিসহ মোট ২৪টি দলের প্রতিনিধিরা যখন একে একে সনদে স্বাক্ষর করেছিল, তখন সংসদ চত্বরের বাতাসে ভাসছিল এক নতুন শুরুর গন্ধ। জাতীয়তাবাদ সমনা জোট, ১২ দলীয় জোট, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাকের পার্টি, জামায়াতে ইসলামী, ইসলামী ঐক্যজোটের মতো বিভিন্ন ঘরানার ছোট দলের অংশগ্রহণ এই ঐক্যকে আরও বিস্তৃত করে। তবে এই আলোর নিচেই ছিল অন্ধকারের এক ক্ষীণ রেখা। ঐক্যের এই মহাঙ্গনে শামিল হননি পাঁচটি রাজনৈতিক দল। মতভিন্নতার কারণ দেখিয়ে তারা এই ঐতিহাসিক সনদ থেকে নিজেদেরকে সরিয়ে রাখে। দলগুলো হলো জাতীয় নাগরিক party NCP, Bangladesh communist party CPB, Bangladesh Samajtantrik Dal Basad, মার্ক্সবাদ বাসদ এবং বাংলাদেশ জাসদ। দেশের বামপন্থী রাজনীতির এই প্রধান দলগুলোর অনুপস্থিতি রাজনৈতিক পর্যবেক্ষকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। কি সেই মতভিন্নতা, যার কারণে জাতীয় ঐক্যের এই আহ্বানে সাড়া দিলেন না? এই প্রশ্ন এখন রাজনৈতিক অঙ্গনে বড় হয়ে দেখা দিয়েছে। তাদের এই ভিন্ন মত কি আদর্শিক দূরত্বের বহিঃপ্রকাশ, নাকি সনদের কোনো নির্দিষ্ট ধারা নিয়ে তাদের আপত্তি রয়েছে, তা এখনো স্পষ্ট নয়। আরও বড় চাঞ্চল্য তৈরি করেছে। গণফোরামের অবস্থান দলটির ভারপ্রাপ্ত সভাপতি সুব্রত চৌধুরী অনুষ্ঠানে উপস্থিত থাকলেও শেষ পর্যন্ত তাঁরা সনদে স্বাক্ষর করেননি। যদিও তিনি পরবর্তীতে স্বাক্ষর করার আশ্বাস দিয়েছেন। কিন্তু এই সাময়িক বিরতি থাকা একধরনের ধোঁয়াশা তৈরি করেছে। গণফোরামের এই দ্বিধা কি দলটির অভ্যন্তরীণ কোনো মতবিরোধের ফল, নাকি তাঁরা সনদটি আরও পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনার জন্য সময় নিচ্ছেন, এই নিয়ে চলছে নানা জল্পনা-কল্পনা। অন্যদিকে সরকারের পক্ষে জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি হিসেবে ড. মুহাম্মদ ইউনূস ছাড়াও কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলী রীয়াজ এবং বিভিন্ন সংস্কার কমিশনের প্রধান যেমন বদিউল আলম মজুমদার, বিচারপতি এমদাদুল হক এবং ইফতেখারুজ্জামানের মতো বিশিষ্টজনেরা স্বাক্ষর করেছিলেন, যা এই সনদকে একটি প্রাতিষ্ঠানিক ভিত্তি দিয়েছে। দিনশেষে জুলাই জাতীয় সনদ নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে এক যুগান্তকারী পদক্ষেপ। ২৪টি দলের ঐক্যবদ্ধ আহ্বান অবস্থান আগামী দিনের জন্য এক বিশাল সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। কিন্তু পাঁচটি দলের অনুপস্থিতি এবং গণফোরামের দোদুল্যমানতা এই বার্তা দিয়ে গেল, সেই ঐক্যের পথটি এখনো পুরোপুরি নিষ্কণ্টক নয়। এই বিভেদ কি ভবিষ্যতে আরও বাড়বে, নাকি সময়ের সঙ্গে সঙ্গে বাকিরাও এই ঐক্যের মিছিলে যোগ দেবেন, তা দেখার জন্যই এখন অধীর অপেক্ষায় পুরো জাতি।